গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যে যেখান থেকে আজকের ভ্লগটি দেখছো তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটি শুরু করলাম। আর দেখো বন্ধুরা, এখন ওই সকাল 6:30 মতো বাজে আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো সকালে রান্নাবান্না সারবো, আর তার আগেই আমি ফ্রেশ হয়ে আমি সকালে যে ড্রিঙ্কটা খাই তো সেটাই এখন বানিয়ে নিলাম। আর এটা খেয়ে নেওয়ার পরই আমি আমার রান্নাবান্নাটা শুরু করে দেব। আর আজকে রান্নার জন্য তেমন কিছু সবজি ছিল না, তোমাদের দাদাভাই যাবে বাজারে সবজি আনতে, তো ঘরে ছিল ফুলকপি, তো ভাবলাম ফুলকপি আলু আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা করি আর একটু সবজি দিয়ে ডাল বানাই। ব্যাস আজকে রান্নাবান্না এইটুকুই। খাবার সময় যদি অমলেট খেতে ইচ্ছা হয় তো একটা করে নেব, এই আর কি। এখন আর ফুলকপি খেতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু ঘরে যে ফুলকপিটা ছিল সেটা আবার একটা দেশি চাষি কাকুর বাড়ি থেকে আনা, আমার বাড়ি থেকে পাঠিয়েছিল। তো ভাবলাম ফুলকপিটা এরকম নষ্ট না করে একটু ভাজাই করে ফেলি। আর আজ আবার বাইরে ভীষণ কুয়াশা দিয়েছে, মানে আমি তো দরজা খুলতেই দেখলাম চারিদিকে যেন অন্ধকার নেমে এসছে। আর সরস্বতী পুজোর দিন যেমন গরম ছিল, সরস্বতী পুজোর পর থেকেই দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা ওয়েদার। আর এখন চলো ওদিকে ভাজাটা হচ্ছে আর এদিকে ভাতটাও বসিয়ে দিই। আর তোমাদের দাদা ভাইকে তো টাইমে আমাকে খাবারটা দিতে হবে, যার জন্য সকালবেলায় কিন্তু রান্নার টাইমটা একদমই মিস করা যাবে না, সেটা কুয়াশাই হোক বা গরমই হোক। ঠান্ডাতেও যেরকম সকাল সকাল রান্না বসাতে হবে, গরমেও কিন্তু সেই সকাল সকালই রান্না বসাতে হবে। আর এদিকে হাঁড়িতে চাল আর জল দিয়ে একটু আলু সিদ্ধ দেওয়ার জন্য আলুটাও দিয়ে দিলাম। আর ওদিকে তো আলু ভাজাটা চলছে, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। আর তোমাদের রায় তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো চলো ওদিকে ওয়েদারটার খবর তোমাদের একবার দেখাই। আর এই যে দেখো বাইরে একটু হলেও যেন মনে হচ্ছে আলো ফুটেছে। এখনও পর্যন্ত পুকুরের পাড়ের অবস্থা দেখো, মানে আমাদের যে বাড়ির সামনে যে একটা বড় পুকুর রয়েছে সেটা দেখে বোঝারই উপায় নেই। আর গাছপালাগুলো দেখো যেন বরফে মনে হচ্ছে ঢেকে রয়েছে, মানে কুয়াশাটায় দেখে মনে হচ্ছে যেন বরফের দেশেই রয়েছি।
তো যাই হোক বন্ধুরা, এরকম কটা পর্যন্ত ছিল জানো তো, ওই 10:30 11টা পর্যন্ত ঠিক এরকমই ওয়েদার ছিল। তো হঠাৎ করেই আজকে এরকম ওয়েদারটা হয়ে গেল। আর এখন দেখো ওই 8টা 5 মতো বাজে। তো সেই সকাল 6:30 7টার সময় দেখেছিলাম যেরকম, তার থেকে এখন অনেকটাই যেন কুয়াশাটা কমে এসছে। আর এদিকে দেখো আমার ফুলকপি আলু ভাজাটাও প্রায় শেষের দিকে, আর ওদিকে ভাতটাও কিন্তু ফুটে উঠেছে। তো আজকে যেমন রান্নার ঝামেলাটা কম রয়েছে, আজ আবার বাড়িতে রয়েছে প্রচুর কাজ। আর সেটা হলো, আমি শর্ট ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমার অ্যানিভার্সারি হলো। আর অ্যানিভার্সারি উপলক্ষেই তোমাদের দাদাভাই যে গিফটটা দিয়েছে সেইটা অলরেডি বাড়িতে চলে এসেছে, আর সেটাকেই আমাকে অর্গানাইজ করে রাখতে হবে। তো সেটার জন্যই আমার একটু কাজের তাড়াহুড়োও রয়েছে। মানে রান্নার সবজি যদি ঘরে বেশি কিছু থাকতো তাহলে রান্নার দিকে অতটা টাইম নষ্টও করা যেত না। আর এদিকে দেখো সবজি দিয়ে একটু ডাল বানিয়ে নিলাম। তো আজকের মতো রান্না বান্না আমার এখানেই কমপ্লিট। তারপর রান্নাঘরের সমস্ত কাজ সেরে চলে যাব সোজা ঘরের কাজ করতে। আর ওই যে বললাম ঘরে সবজি নেই, দাদাভাই যাবে বাজারে, আর তোমাদের দাদাভাই চলে গেছে ওদিকে বাজারে। তো সবজি টবজি আনলে আবার ওই সবজিগুলোকে একটু ধুয়ে রাখার সময়টাও বের করতে হবে। এই কুয়াশা ভরা শীতের সকালে কারই বা ইচ্ছে করে বলো যে সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম ঘরের কাজে লেগে পড়তে, তাও আবার সকালে ঠান্ডা জল হাতে দিতে। কিন্তু কিচ্ছু করার নেই, সকালবেলাতে ঘুম থেকে না উঠলে রান্নার যেন দেরি হয়ে যায়। আর সেই দেরি হয়ে গেলেই সারা দিনের প্রত্যেকটা কাজেই দেরি। সকালের রান্না বা সকালের কাজটা যদি আমাদের সময় মতো করে ফেলা যায়, তাহলে কিন্তু হাতে সারাদিন সময় থাকে সংসারের কাজগুলো গুছিয়ে নেওয়ার। আর ঠিক তাই সপ্তাহে প্রত্যেকটা দিন না হলেও একটা দিন তো দেরি করে ঘুম থেকে ওঠাই যায়। আর যেদিনই ভাবি যে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, ঠিক সেদিনই কিন্তু কাজের বড্ড দেরি হয়ে যায়। আর সেই দিন কিন্তু আমি আর লিস্ট ধরে ধরে প্রচুর কাজ রাখি না, প্ল্যানিং করে দুটো একটা কাজ সময় মতো করে নিয়েই সারাদিনটা চালিয়ে দিই। তো এই যে দেখো এখন আমার কটা বাসন ছিল আর সেগুলোও ধুয়ে নিলাম। আর এখন তো বেশিরভাগ বড় বড় বাসনগুলো দিদিই ধুয়ে দেয়, আর ছোটোখাটো বাসন আমি মোটামুটি ধুয়ে নিই। তো এখানে ঘরে যেগুলো ধুয়ে নিচ্ছি, তো সেইগুলো এই যে রান্নাঘরের মধ্যে এই ঝুড়িটার মধ্যে বাসনগুলো জল ঝরাতে দিয়ে দিচ্ছি। আর রান্নার যে বাসনগুলো সেইগুলো আমি কলতলায় নামিয়ে দিয়ে আসি। আর আজকে যেহেতু আমার বাসন খুব একটা বেশি ছিল না, আর দিদির বিকেলে আসবে কি আসবে না সেটাও এখনও ঠিক নেই, যার জন্য কড়াইটাও আমি ধুয়ে রেখে দিলাম যদি আমার কোনো প্রয়োজন হয়। তো সেই কারণে মাঝে মাঝে দিদির কাজ পড়ে গেলে দিদি আসে না, আর আমি যদি বাসন জমা করে রেখে দিই তাহলে পরে যখন আমার ওই বাসনটাই প্রয়োজন পড়ে তখন কিন্তু সেই আমাকেই অসময়ে বাসনগুলোকে ধুতে হয়। তার থেকে দরকার নেই, আগে থেকে সময় বাইর করে যে বাসনগুলো আমার প্রয়োজন সেইগুলো কিন্তু আমি ধুয়ে রেখে দিই। তো যাই হোক, বাসনগুলো ওদিকে জল ঝরাতে দেওয়ার পর এই যে দেখো কাউন্টার টপের উপরে গাদা জল জমে রয়েছে, তো সেই জলগুলোকেই এখন পরিষ্কার করে দিচ্ছি। আর মোটামুটি রান্নাঘরের কাজ, গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেলেই রান্নাঘরের কাজ আজকের মতো শেষ। মানে আজকের মতো মানে সকালের মতো শেষ। তারপরে আবারও সেই সন্ধ্যাবেলার দিকে রাতের রান্নাবান্না করা যাবে এখন। আর এই যে এখন আমি যখন কাউন্টার টপটা পরিষ্কার করি মানে রান্নার পরে, তখন আমি একটা এই কাপড়ের সাহায্যে সাথে সাথে কাছাকাছি যে টাইলসগুলো রয়েছে সেগুলোকে আমি একবারই একটু মুছে পরিষ্কার করে দিই। তো প্রতিদিনের মতো এটা করে দিলে জিনিসটা একদমই পরিষ্কার থাকে, মানে একেবারে আমাদের ডিপ ক্লিনিং খুব তাড়াতাড়ি করতে হয় না। আর এদিকে গ্যাসটাও মুছে নিচ্ছি। আর গ্যাসটা মোছা হয়ে যাওয়ার পরে ওদিকে ভাতের ফ্যানটা ঝরাতে দিয়ে চলে যাব আমার অন্য কাজে। বাড়িতে যখন কোনো নতুন জিনিস আসে সেটার জন্য দুটো দিন মনটা ভীষণ খুশিতে থাকে। মানে সেই জিনিসটাকে কোথায় রাখবো, কিভাবে অর্গানাইজ করব, কেমন লাগবে, এটা নিয়ে কিন্তু শুধু আমি বলে না, প্রত্যেকটা বাড়ির মেয়েরাই যখন তাদের প্রয়োজনীয় একটা পছন্দের জিনিস বাড়িতে আসে তখন কিন্তু প্রত্যেকের মনটা ভীষণই খুশি থাকে। তো সকাল থেকে আমি সেই আশাতেই রয়েছি যে কখন আমার এই যে রান্নাবান্নার কাজগুলো শেষ করব, তারপর আমি আমার নতুন জিনিসটাকে একটু সময় দিয়ে মনের মতো করে সাজাবো। তো সেই কারণেই তাড়াহুড়ো করে আজকের কাজগুলো শেষ করা। আর ওদিকে তো তোমরা দেখলে আমার রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার করা, কাউন্টার টপ ক্লিন করা, সমস্ত কিছু কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করার পরেই আমি এই সমস্ত কাজগুলো করে থাকি। যদি এগুলোকে ফেলে রাখি তাহলে কিন্তু আমাদের রান্নাঘরটা খুব অল্প দিনই তেল চিটচিটে আর নোংরা হয়ে যাবে। আমরা যদি রান্না করার পরে পরই কাউন্টার টপ আর সিঙ্ক যদি না পরিষ্কার করি, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না আর দেখতেও একটা নোংরা লাগবে। যার জন্য আমি এতটুকুই সময় ফেলে রাখি না, যতটা পারি তাড়াতাড়ি করে সব কিছু ক্লিন করার চেষ্টা করি। আর টাইলসগুলো মানে যেখানটা রান্না হয় কাছাকাছি টাইলসগুলো তো ডেলি পরিষ্কার করি, আর বাকি টাইলসগুলো প্রতিদিন না হলেও আমি দু একদিন অন্তর অন্তর বাকি টাইলসগুলোও কিন্তু ক্লিন করার চেষ্টা করি। আর ওদিকে দেখো ভাতের ফ্যানটা আমি এদিকে ঝরাতে দিয়ে দিচ্ছি। তো ভাতটা হয়ে যাওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন ভাতটা হয়ে গেছে, তার জন্য ভাতের ফ্যানটা ঝরাতে দিয়ে দিচ্ছি। আর তারপর কাজ পরিষ্কার হয়ে যাওয়ার পরে এখন তোমাদের দাদাভাই বাজার নিয়ে আসলো, তো আবারও আমাকে সেই কাউন্টার টপের উপরেই বাজারগুলো ঢালতে হলো, কেননা সবজিগুলো তো এখন আমাকে ধুতে হবে আর আমি এই সিঙ্কের মধ্যেই সবজিগুলোকে ধুয়ে নেব। যার জন্য এখন সবজিগুলো প্রত্যেকটা ঝুড়িতে আলাদা আলাদা করে নিচ্ছি ধোয়ার সুবিধার জন্য। আর তারপর তো আজকে তো রোদই নেই, তো একটু বারান্দার মধ্যে শুকাতে দিয়ে দেবো, তারপর শুকিয়ে গেলে আবারও ফ্রিজে জায়গা মতো তুলে রাখবো। তো এটা যেদিন আমার বাজার নিয়ে আসে মোটামুটি 3-4 দিনের মতো বাজার নিয়ে আসে, আর আমি কিন্তু এরকমটা মানে যতবার বাজার নিয়ে আসি আমি এরকম ধুয়ে শুকিয়ে জায়গা মতো তুলে রাখি। আর এই যে দেখো এখন অনেকটাই রোদ উঠেছে, মানে এতক্ষণ আমি সবজিগুলো জল ছড়াতে দিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো। তারপর দেখলাম একটু রোদটা উঠেছে, আর তখন আমি এই যে এখন বারান্দার মধ্যে একটু ঢেলে দিচ্ছি, তাহলে কিন্তু জিনিসগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখো পিঙ্ক কালারের ঝুড়ির পাশে যে ছোট্ট মতো পুতুলটা দেখছো, ওই পুতুলটা কালকে আমি রায়কে বানিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ক্লে দিয়ে বানানো, যার জন্য ক্লেটা একটু কাঁচা আছে, আর আমি রোদে দিয়ে গেলাম এটা ভালোভাবে শুকানোর জন্য। পুতুলটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে একবার জানিয়ে দিও বন্ধুরা। আর এই হচ্ছে সেই গিফট যেটা আমার ভীষণ প্রয়োজন ছিল, আর তোমাদের দাদাভাই এটা আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছে। আমার তিন পাল্লা আলমারির একটা খুবই দরকার ছিল, নেবো নেবো করছিলাম, যেটা অ্যানিভার্সারির তরফ থেকে এটা নিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আগের আলমারি একটা ছিল যেটা আমি জায়গা ধরছিল না, পুরনো হয়ে গেছিলো, ওটা বিক্রি করে দিয়েছি। আর এটা আমার নতুন আলমারি। তো কেমন হয়েছে জানিও বন্ধুরা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো।